বাংলাদেশের সংবিধানকে এখন পর্যন্ত মোট ১৭ বার সংশোধন করা হয়েছে। এর মধ্যে শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের শাসনামলে ৭ বার, জিয়াউর রহমান, আব্দুস সাত্তার ও খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপির শাসনামলে ৬ বার এবং জেনারেল এরশাদের নেতৃত্বে জাতীয় পার্টির শাসনামলে ৪ বার বাংলাদেশের সংবিধানে সংশোধনী আনা হয়েছে। বিশেষজ্ঞদের মতে, বেশিরভাগ সংশোধনী ক্ষমতাসীন ব্যক্তি বা দলের রাজনৈতিক স্বার্থ রক্ষার জন্য করা হয়েছে। অন্যদিকে সংবিধান প্রণয়ন কমিটির প্রধান ড কামাল হোসেনের মতে, মূল সংবিধানের মৌলিক বিষয়গুলোতে বারবার যে সংশোধন আনা হয়েছে তা অনাকাঙ্ক্ষিত। বাংলাদেশের সংবিধানে সংশোধনের ইতিহাস ও বর্তমান সংবিধান সংস্কার কমিটির সুপারিশ সম্পর্কে বিস্তারিত জানাবো অজানাকে জানোর আজকের ভিডিওতে। আপনি যদি অজানাকে জানো চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো কোনোভাবেই মিস না হয়ে যায়। বাংলাদেশের সংবিধান সংশোধনের ইতিহাসে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন লক্ষ্য করা যায়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসনামলে সংবিধান সংশোধনের মাধ্যমে দেশের শাসন ব্যবস্থায় আমূল পরিবর্তন আনা হয়। বহুদলীয় গণতন্ত্র বিলুপ্ত করে সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করা হয় এবং রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা চালু করা হয়, যা বাকশাল নামে পরিচিত। পরবর্তী সময়ে জিয়াউর রহমানের শাসনামলে সংবিধানের অন্যতম মৌলিক নীতি ধর্মনিরপেক্ষতার জায়গায় বিসমিল্লাহির রহমানির রহিম পাঠের বিধান সংযোজন করা হয়। এরপর জেনারেল এরশাদের আমলে আরও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে, আর এতে সংবিধানে ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে ঘোষণা করা হয়, যা ধর্মনিরপেক্ষতার মূলনীতিকে আমূল বদলে দেয়। সর্বশেষ ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের সংবিধান সংস্কার বা পরিবর্তনের প্রশ্ন আবারও উঠে আসে। এ লক্ষ্যে গঠিত সংবিধান সংস্কার কমিটি ইতোমধ্যে তাদের প্রতিবেদন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের কাছে জমা দিয়েছে। এই প্রতিবেদনে দেওয়া সুপারিশগুলো বাস্তবায়িত হলে বাংলাদেশের শাসন ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তন আসবে। প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতায় ব্যাপক সংস্কার আনা হতে পারে, সংসদীয় ব্যবস্থার কাঠামো বদলে যেতে পারে এবং সংসদ সদস্যদের ভূমিকা ও কার্যক্রমেও পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। স্বাধীন বাংলাদেশের প্রথম সংসদে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সংবিধান ৪ বার সংশোধিত হয়। প্রথম সংশোধনী, যুদ্ধাপরাধের বিচারের জন্য আইন প্রণয়ন ও কার্যকর ব্যবস্থা। দ্বিতীয় সংশোধনী, দেশে জরুরি অবস্থা ঘোষণার বিধান সংযোজন। তৃতীয় সংশোধনী, ভারত বাংলাদেশ সীমান্ত চুক্তি বাস্তবায়ন, ছিটমহল ও অপদখলীয় জমি বিনিময়। তবে বঙ্গবন্ধুর শাসনামলে সবচেয়ে বিতর্কিত ছিল সংবিধানের চতুর্থ সংশোধনী। আওয়ামী লীগের মতে যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশে ১৯৭৪ সালের দুর্ভিক্ষে ছড়িয়ে পড়া ব্যাপক দুর্নীতি আর আইনশৃঙ্খলার চরম অবনতির কারণে শেখ মুজিবুর রহমান অনেকটা বাধ্য হয়েই সংবিধানে এই সংশোধনী এনেছিলেন। এই সংশোধনীর মাধ্যমে শেখ মুজিব বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ বা বাকশাল নামে একটি রাজনৈতিক দল গঠন করেছিলেন। তিনি নিজেকে এই দলের চেয়ারম্যান হিসেবে ঘোষণা দেন, পাশাপাশি দল পরিচালনা এবং দলের যাবতীয় সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে একক ক্ষমতার অধিকারী হন তিনি নিজেই।
সেই সাথে সব রাজনৈতিক দলের রাজনীতি নিষিদ্ধ করা হয়। সংসদীয় পদ্ধতির সরকার ব্যবস্থা বিলুপ্ত করে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা প্রবর্তন করেন এবং রাষ্ট্রপতি হিসেবে তিনি নিজেই শপথ গ্রহণ করেন। এছাড়া মাত্র ৪টি পত্রিকা বাদে বাকি সব পত্রিকা বন্ধ করে দেওয়া হয়। শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে ১৯৭৫ সালের ২৫ জানুয়ারি সংসদের অধিবেশনে বিলটি উত্থাপন করা হলে ভোটাভুটির সময় মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি জেনারেল MAG Osmani অধিবেশন বর্জন করেছিলেন। সে সময় তিনি আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন। জেনারেল ওসমানীর সাথে আওয়ামী লীগের আরেকজন সংসদ সদস্য মইনুল হোসেনও অধিবেশন বর্জন করেন। এই সংশোধনীকে আওয়ামী লীগ দেশকে স্থিতিশীল করতে প্রয়োজনীয় মনে করলেও বিরোধীরা রাজনৈতিক স্বাধীনতা ও মত প্রকাশের অধিকার খর্ব হওয়ার অভিযোগ তোলে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মুক্তিযুদ্ধোত্তর সংকট, দুর্ভিক্ষ ও অর্থনৈতিক বিশৃঙ্খলা গণতন্ত্রের স্থিতিশীলতা নষ্ট করেছিল। ১৯৭৫ সালের ১৫ আগস্ট সেনাবাহিনীর একদল সদস্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করলে রাজনৈতিক পরিস্থিতি নাটকীয়ভাবে বদলে যায়। আর খন্দকার মোশতাক আহমেদ রাষ্ট্রপতি পদ গ্রহণ করেন ও সামরিক শাসন জারি করেন এবং বঙ্গবন্ধুর হত্যাকারীদের বিচারের পথ রুদ্ধ করতে ইনডেমনিটি অধ্যাদেশ জারি করেন। এরপর এক অভ্যুত্থানে জিয়াউর রহমান ক্ষমতায় এসে একদলীয় শাসন ব্যবস্থা বাতিল করে বহুদলীয় গণতন্ত্র চালু করেন এবং রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা বজায় রাখেন। সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেন ও বাংলাদেশি জাতীয়তাবাদ প্রবর্তন করেন। তবে ২০১০ সালে আওয়ামী লীগের শাসনামলে উচ্চ আদালতের এক রায়ে এই পঞ্চম সংশোধনী অবৈধ ঘোষণা করা হয়। ১৯৮১ সালে চট্টগ্রামে এক ব্যর্থ সামরিক অভ্যুত্থানে রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হলে বিচারপতি আব্দুস সাত্তার রাষ্ট্রপতির দায়িত্ব নেন। পরে সংসদের অধিবেশনে ষষ্ঠ সংশোধনী পাশ করা হয়, যাতে বিচারপতি আব্দুস সাত্তারকে উপরাষ্ট্রপতি পদে বহাল রেখে রাষ্ট্রপতি পদে নির্বাচনের বিধান নিশ্চিত করা হয়। ১৯৮২ সালে সেনাপ্রধান হুসেইন মুহম্মদ এরশাদ সামরিক অভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্রপতি আব্দুস সাত্তারকে হটিয়ে ক্ষমতা দখল করেন ও আবারও সামরিক শাসন জারি করেন। ১৯৮৬ সালের ১০ নভেম্বর পর্যন্ত চলা সামরিক শাসনকে সপ্তম সংশোধনীর মাধ্যমে বৈধতা দেওয়া হয়। ২০১০ সালে উচ্চ আদালত এই সংশোধনীও অবৈধ ঘোষণা করে। ১৯৮৮ সালে হুসাইন মোহাম্মদ এরশাদ অষ্টম সংশোধনীর মাধ্যমে ইসলামকে রাষ্ট্রধর্ম হিসেবে ঘোষণা করেন। আর আওয়ামী লীগ, বিএনপি ও বামপন্থী দলগুলো এই সংশোধনীর বিরুদ্ধে ব্যাপক আন্দোলন করে। বিশ্লেষকদের মতে, ক্ষমতা টিকিয়ে রাখার কৌশল হিসেবে এরশাদ এই পরিবর্তন আনেন। এছাড়াও জেনারেল এরশাদ নবম ও দশম সংশোধনীর মাধ্যমে রাষ্ট্রপতি পদে টানা দুই মেয়াদের বেশি থাকা নিষিদ্ধ করেন এবং রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতি নির্বাচন একসঙ্গে করার বিধান যুক্ত করেন ও রাষ্ট্রপতির মেয়াদ শেষে ১৮০ দিনের মধ্যে নির্বাচন করার বাধ্যবাধকতা সংযোজন করেন। ১৯৯০ সালের গণঅভ্যুত্থানে এরশাদের পতন ঘটলে প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের নেতৃত্বে অস্থায়ী সরকার গঠন করা হয়। এই সরকারের অধীনে নির্বাচনে খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি সরকার গঠন করলে একাদশ সংশোধনীর মাধ্যমে বিচারপতি শাহাবুদ্দিনকে উপরাষ্ট্রপতি ও পরে অস্থায়ী রাষ্ট্রপতি নিয়োগের বৈধতা দেওয়া হয় এবং দায়িত্ব শেষে প্রধান বিচারপতির পদে ফিরে যাওয়ার সুযোগ দেওয়া হয়। আর দ্বাদশ সংশোধনীর মাধ্যমে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা বিলুপ্ত করে সংসদীয় পদ্ধতি পুনর্বহাল করা হয়। আর এই পরিবর্তন আওয়ামী লীগ, বিএনপি ও বামপন্থী দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে করা হয়েছিল।
বাংলাদেশের সংবিধানের ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে প্রথমবারের মতো নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তিত হয়। ১৯৯৬ সালের বিতর্কিত নির্বাচনের পর বিএনপি সরকার বিরোধী দলগুলোর আন্দোলনের মুখে এই সংশোধনী পাশ করে, যার ফলে তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা হয়। সংশোধনী অনুযায়ী ৩ মাস মেয়াদী এই সরকার ব্যবস্থার প্রবর্তন হয়। একজন প্রধান উপদেষ্টা ও ১০ জন উপদেষ্টার সমন্বয়ে গঠিত হয়ে এই সরকার নির্বাচন পরিচালনা করার বিধান যুক্ত করা হয় সংবিধানে। ১৯৯৬ সালে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করার পর ১৯৯৬ থেকে ২০০১ সাল পর্যন্ত বাংলাদেশের সপ্তম সংসদের এই আমলে একবারও সংবিধান সংশোধন করা হয়নি। তবে ২০০১ সালে খালেদা জিয়ার নেতৃত্বের বিএনপি পুনরায় সরকার গঠন করলে সংবিধানের চতুর্দশ সংশোধনী আনা হয়। এই সংশোধনীতে সংরক্ষিত মহিলা আসন ৩০ থেকে ৪৫-এ উন্নীত করা হয়, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসরের বয়স ৬৫ থেকে বাড়িয়ে ৬৭ বছর করা হয় এবং সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে প্রধানমন্ত্রীর ছবি প্রদর্শনের বিধান সংযোজন করা হয়। পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকার গঠনের প্রক্রিয়ায় জটিলতা দেখা দিলে ২০০৭ সালে জরুরি অবস্থা জারি করা হয় এবং সেনাবাহিনীর সমর্থনে পুনরায় তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব গ্রহণ করে। ২০০৮ সালে সেনাবাহিনী সরকার সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত নির্বাচনে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ বিজয়ী হয়ে দ্বিতীয় দফা সরকার গঠন করে এবং ২০১১ সালে সংবিধানের পঞ্চদশ সংশোধনী এনে ১৯৭২ সালের সংবিধানের মৌলিক কিছু বিষয় পুনর্বহাল করে। এই সংশোধনীর মাধ্যমে রাষ্ট্রের মূলনীতি হিসেবে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা সংযোজিত হয়। ধর্মনিরপেক্ষতা ও ধর্মীয় স্বাধীনতা স্বীকৃতি পেলেও রাষ্ট্রধর্ম হিসেবে ইসলাম বহাল রাখা হয়। একই সঙ্গে শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসেবে সংবিধানে স্বীকৃতি দেওয়া হয়। যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার দাবিতে আওয়ামী লীগ, জামায়াতে ইসলামীসহ বেশিরভাগ রাজনৈতিক দল বিএনপি সরকারের বিরুদ্ধে রাজপথ ও সংসদে তীব্র আন্দোলন গড়ে তুলেছিল। এমনকি ২০০৮ সালের যেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে দ্বিতীয়বার সরকার গঠনের সুযোগ পেয়েছিল, সেই আওয়ামী লীগের পক্ষ থেকে তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে প্রশ্ন তোলা হয়। আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়, এটি একটি অগণতান্ত্রিক ও অসাংবিধানিক ব্যবস্থা। এরপর ২০১১ সালে আওয়ামী লীগ সরকারের আমলে সর্বোচ্চ আদালত খালেদা জিয়ার আমলের ত্রয়োদশ সংশোধনী বাতিল করে দেয়। যদিও আদালত বলেছিল তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আরও দুটি নির্বাচন হতে পারে। তবে আওয়ামী লীগ সরকার এই ব্যবস্থায় আর কোনো নির্বাচন করার সুযোগ না রেখেই পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুরোপুরি বিলুপ্ত করে দেয় এবং রাজনৈতিক সরকারের অধীনে নির্বাচন ব্যবস্থা পুনঃপ্রবর্তন করে। বিএনপি, জামায়াতে ইসলামীসহ বিভিন্ন দল এই সিদ্ধান্তের বিরোধিতা করে। পরবর্তীতে আওয়ামী লীগ দলীয় সরকারের অধীনে ২০১৪, ২০১৮ এবং ২০২৪ সালে পরপর তিনটি বিতর্কিত নির্বাচন আয়োজনের সুযোগ পেয়েছিল। এছাড়া সংবিধানের ১৬ ও ১৭তম সংশোধনীর মাধ্যমে আওয়ামী লীগ সরকার বিচারপতিদের অপসারণের ক্ষমতা সংসদের হাতে ফিরিয়ে আনে এবং ৫০টি সংরক্ষিত নারী আসন আরও ২৫ বছরের জন্য বহাল রাখে।
তবে ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর গত ডিসেম্বরে হাইকোর্টের একটি বেঞ্চ পঞ্চদশ সংশোধনীর আংশিক বাতিল করে। শেখ হাসিনা সরকারের পতনের পর আবারও সংবিধান সংস্কারের আলোচনা তীব্র হয়েছে। এ লক্ষ্যে গঠিত সংবিধান সংস্কার কমিটি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসের নিকট একটি প্রতিবেদন জমা দিয়েছে। সংস্কার কমিটির প্রধান অধ্যাপক আলী রিয়াজ জানান, ৩ মাস ধরে সাধারণ নাগরিক, রাজনৈতিক দল ও বিভিন্ন অংশীজনের মতামত নিয়ে এবং অন্যান্য দেশের সংবিধান পর্যালোচনা করে এই প্রতিবেদন প্রস্তুত করা হয়েছে। কমিশন সংবিধানের আমূল পরিবর্তনের সুপারিশ করেছে, যার মূল লক্ষ্য হল শাসন ব্যবস্থার ভারসাম্য আনা, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা, নির্বাচনী ব্যবস্থার সংস্কার, মৌলিক অধিকার প্রসারিত করা, স্থানীয় সরকারকে শক্তিশালী করা। প্রতিবেদনে প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতা কমানোর সুপারিশ করা হয়েছে, যাতে একজন ব্যক্তি সর্বোচ্চ দুইবার প্রধানমন্ত্রী হতে পারবেন এবং প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তিনি কোনো রাজনৈতিক দলের প্রধান বা সংসদের নেতা হতে পারবেন না। ক্ষমতার ভারসাম্য আনতে সংসদীয় কাঠামোর পরিবর্তন এবং দেশের সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ থেকে জনগণতন্ত্রী বাংলাদেশ করার সুপারিশ করা হয়েছে। এছাড়া বাংলাদেশি পরিচয় সংবিধানে অন্তর্ভুক্ত করার প্রস্তাবও করা হয়েছে। রাষ্ট্র পরিচালনার মূলনীতি পুনর্নির্ধারণের অংশ হিসেবে কমিশন জাতীয়তাবাদ, সমাজতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা বাদ দিয়ে নতুন ৫টি মূলনীতি সংযোজনের সুপারিশ করেছে: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ এবং গণতন্ত্র। বড় ধরনের সংস্কারের অংশ হিসেবে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা গঠনের সুপারিশ করা হয়েছে। এতে নিম্নকক্ষ হবে ৪০০ আসন বিশিষ্ট, যেখানে ৩০০ জন সরাসরি ভোটে নির্বাচিত হবেন এবং ১০০ জন নারী সদস্য সরাসরি নির্বাচিত হবেন। উচ্চকক্ষ বা সিনেট ১০৫ জন সদস্য বিশিষ্ট হবে, যেখানে রাজনৈতিক দলগুলোর সমানুপাতিক প্রতিনিধিত্ব থাকবে। আর সংসদের মেয়াদ ৪ বছর নির্ধারণের প্রস্তাবও করা হয়েছে। বিচার বিভাগের স্বাধীনতা ও বিকেন্দ্রীকরণের জন্য কমিশন সুপারিশ করেছে প্রতিটি বিভাগে হাইকোর্ট স্থাপন এবং একটি স্বাধীন জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কমিশন গঠনের প্রস্তাব করা হয়েছে। বিচার বহির্ভূত হত্যা ও গুম থেকে নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করার জন্য সংবিধানে বিশেষ সুবিধা অন্তর্ভুক্তির সুপারিশ করা হয়েছে। এছাড়াও অন্তর্বর্তীকালীন সরকারের বিধান সংশোধন করার সুপারিশ করা হয়েছে। এই সরকারের প্রধান হবেন প্রধান উপদেষ্টা, যিনি ১৫ সদস্যের উপদেষ্টা পরিষদ পরিচালনা করবেন এবং এর মেয়াদ হবে সর্বোচ্চ ৯০ দিন। রাষ্ট্রপতির মেয়াদ কমিয়ে ৪ বছর নির্ধারণ করার সুপারিশ করা হয়েছে এবং একজন সর্বোচ্চ দুইবার রাষ্ট্রপতি হতে পারবেন। রাষ্ট্রপতি নির্বাচন ইলেক্টোরাল কলেজের মাধ্যমে করার প্রস্তাবও করা হয়েছে, যেখানে আইনসভার উভয় কক্ষ ও স্থানীয় সরকারের প্রতিনিধিরা ভোট প্রদান করবেন। জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনেরও সুপারিশ করা হয়েছে, যা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নিয়োগগুলোতে সুপারিশ করবে। এই কাউন্সিলের সদস্য হবেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার, প্রধান বিচারপতি, বিরোধীদলীয় নেতা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। এছাড়াও এই কমিশন নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন, দুর্নীতি দমন কমিশন, মানবাধিকার কমিশনের মতো প্রতিষ্ঠানের নিয়োগে কাউন্সিলের সুপারিশকে বাধ্যতামূলক করার প্রস্তাব করা হয়েছে।
মৌলিক অধিকার সম্প্রসারণের ক্ষেত্রে কমিশন খাদ্য, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, তথ্যপ্রাপ্তি, ভোটাধিকার, ভোক্তা সুরক্ষা, পরিবেশ সুরক্ষা, শিশু ও ভবিষ্যৎ প্রজন্মের অধিকার সংবিধানে অন্তর্ভুক্ত করার সুপারিশ করা হয়েছে। স্থানীয় সরকারকে শক্তিশালী করার জন্য কমিশন সুপারিশ করেছে যে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে অর্থনৈতিক ও প্রশাসনিক স্বায়ত্তশাসন প্রদান করা হবে এবং একটি স্বাধীন স্থানীয় সরকার কমিশন গঠনের প্রস্তাবও করা হয়েছে, যা স্থানীয় প্রশাসনের কার্যক্রম পরিচালনা ও তদারকি করবে। কমিশনের সুপারিশগুলো বাস্তবায়িত হলে বাংলাদেশে গণতন্ত্র আরও সুসংহত হবে, নাগরিক অধিকার সম্প্রসারিত হবে, শাসন ব্যবস্থার ভারসাম্য প্রতিষ্ঠিত হবে এবং রাজনৈতিক ও প্রশাসনিক কাঠামো আরও কার্যকর হবে। তবে সংবিধান সংস্কার কমিশনের সুপারিশে প্রধান রাজনৈতিক দলগুলোর অনেক দাবি অন্তর্ভুক্ত হলেও সবগুলো গ্রহণ করা হয়নি। রাষ্ট্র পরিচালনার মূলনীতি পরিবর্তনের বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভেদ রয়েছে। বিএনপি, জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দল এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেয়নি, তবে সংলাপের মাধ্যমে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার প্রত্যাশা করা হচ্ছে। শেখ মুজিবুর রহমানের ১৯৭২ থেকে ৭৫-এর শাসনামল সম্পর্কে জানতে অজানাকে জানোর এই ভিডিওটি দেখুন। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে অজানাকে জানো ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। এছাড়াও ইনস্টাগ্রাম ও টুইটারেও আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। আমাদের পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে অজানাকে জানো সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করুন।